সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। এই গাছের কিন্তু অনেকগুলো নাম রয়েছে। কেউ বলে বৃন্দাবনী টগর, কেউ বলে চৈতন্য টগর, কেউ আবার বলে ভুটানি টগর, কেউ বলে buddha jui। সে যাই হোক, প্রচুর ফুল দেয়। ফুল দেওয়ার পরে আপনি প্রুনিং করতে হবে। হার্ড প্রুনিং করলে সবচেয়ে ভালো, কারণ তাহলে এটা খুব ঘন বুশি হয়ে যায়। এবার একটু খাবার দিতে হবে। তো আমি দিব এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ দশ ছাব্বিশ ছাব্বিশ এই জন্য দিচ্ছি যে এই গাছে সাধারণত আমরা অন্য সময় খাবার দিই না খুব একটা। যখন দিচ্ছি তখন তিনটা মানে সুষম খাবার, অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ সবটাই আছে এমন গাছ, যাতে গাছের বৃদ্ধি হয়, শেকড় ভালো হয়, গাছের কাঠামো তৈরি হয় এবং প্রচুর ফুল হয়। দিয়ে এবার ভালো করে নিড়ানি দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এমনিতে অন্য সময় যেহেতু খাবার খুব কমই লাগে এই গাছটাতে, যার জন্য যখন খাবারটা দিচ্ছি একটু ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারলে কি হয়, সার্বিক গাছের বৃদ্ধিটা একেবারে সুন্দরভাবে হবে। এই জন্যই একটু ধৈর্য ধরে মাটির সঙ্গে এটা ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ অন্য সময় এই গাছে খাবার খুব একটা রিকোয়ার্ড করে না। আপনি দিলে দিতে পারেন একটু কম্পোস্ট, কিন্তু কথা হচ্ছে না দিলেও যে গাছে ফুল দেবে এটাই আমি দেখেছি। তো যাই হোক, ভালো করে এটা আমি মিশিয়ে দিলাম মাটির সঙ্গে। গাছ তো রোদেই রাখতে হয়। আর এই গাছটা যে জলটা দেবো আমি কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি যে লিকুইড ফার্টিলাইজার, সেটাই আমি দেবো। কারণ আপনারা জানেন যে এই লিকুইড ফার্টিলাইজারটা গাছের জৈবিক চাহিদাগুলো, বিশেষ করে আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট চাহিদা মিটিয়ে দেয়। আর যেহেতু গাছটা কাটা হলো, একটু ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে পারলে খুব ভালো হয়। তাতে কি হয়, ডাইব্যাক হয় না এবং খুব তরতর করে গাছটা খুব বৃদ্ধি পায়। এই গাছের বৃদ্ধির হারটা খুব ভালো প্রথম দিকেই, তারপরে ফুল হলেই গাছটা বাড়বে, ফুলও দেবে গাছও বাড়বে, ঠিক এরকম ব্যাপারটা। তো যাই হোক, এবার আমরা গাছটাকে রেখে দিলাম রোদে। আর এই যে যে শাখাগুলো কাটলাম, এই শাখা কাটিং থেকে এত সহজে চারা তৈরি করা যায় আপনি কল্পনা করতে পারবেন না। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে নিতে হবে। আর যদি আপনার কাছে অ্যালোভেরা থাকে তো অ্যালোভেরা জেল একটু মাখিয়ে নিলে খুব ভালো হয়, কারণ এরা রুট হরমোনের মতো কাজ করে। আর মিডিয়া বলতে যে কোনো গ্রোয়িং ব্যাগে আপনার মাটি, বালি আর কম্পোস্ট একটু দিতে পারলে খুব ভালো হয়। দিয়ে এই যে আপনার অ্যালোভেরা জেলটা মাখিয়ে নিয়ে আমি এখানে তিনটা গাছই বসাচ্ছি। দেখুন, যে কোনো একটা গ্রোয়িং ব্যাগ নেব, গ্রোয়িং ব্যাগে তিনটা ফুটো করে আর এটাকে হালকা করে বসিয়ে দেবো। দেখুন, তিনটা ফুটো করে নিতে হবে খুব ইজিলি। অন্যান্য গাছে চারা বসাতে গেলে দেখা যায় দশটা চারা বসালে হয়তো পাঁচটা সাতটা হয়, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি চারা পেয়ে যাবেন, কারণ এই গাছের চারা একেবারে মিস হয় না, এত সুন্দর মানে সহজে হয় আর কি। একটুখানি জল দিয়ে দিতে হবে, তো জলও আমি দিয়ে দিলাম, দিয়ে ছায়াতে রেখে দেবো। দু মাসের মধ্যে দেখবেন এর চেহারা একটা আমূল পরিবর্তন, প্রচুর পাতা একদম হয়ে যাবে। এমনকি ছোটো ছোটো গাছের চারা থেকে ফুলও আপনি দেখতে পারেন, যদি মানে এতটাই মানে এই গাছটা চারা তৈরি করতে পারে সুন্দর। তো ঠিক তিন মাস পরে এরকম হয়ে যাবে, দু তিন মাস পরে। আর তুলে দেখলে ভালো হয়, কারণ অনেকে হয়তো ভাববে যে ডাল আমি বসে দিয়েছি। তো এটাতে চারা একটু ছিঁড়ে গেল বোধহয়। যাই হোক, আমি নেক্সট ওটা ধুয়ে দেখাচ্ছি। বড়টা তিনটা ছিল আমার এখানে। এই যে দেখুন কত শেকড় হয়েছে, তাহলে বুঝতেই পারছেন ইজিলিভাবে এটা হয়ে যায়। এবার এটাকে আপনি যে কোনো টবে বসে দিন, আর সামান্য একটু খাবার দিতে হবে, খুব বেশি খাবার রিকোয়ার করে না, আগেই বলেছি। তবে মিলিবাগটার জন্য আপনি অবশ্যই একতলা স্প্রে করবেন, এভাবে পেয়ে যাবেন।